ব্লগার রাজীব হায়দারকে তারা হত্যা করেছিল, আমি জানি না তারা কারা, চিনতামও না, অথচ সেই মামলা আমাকে দেওয়া হয়েছিল। আমি যখন জেলখানা তাদের সাথে পরিচিত হলাম, জিজ্ঞেস করলাম তোমরা এটা কেন করলে? বললে এটা ইমানি দায়িত্বে করেছি, জসিমউদ্দিন রহমানের নির্দেশে নয়। তাকে তারা চিনেও না। যখন রাজীব হায়দার নামক একটা নাপাক কীট আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করেছে, ওরা কোনো মাদ্রাসার ছাত্র নয়, কোনো পীর সাহেবের মুরিদ নয়, তাবলিগেও চিল্লা লাগায় নাই, নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্র। ওদের ইমানি তাকাদা আসলো, ওরা ময়দানে ঝাঁপিয়ে পড়লো। সেই ব্লগার নাস্তিক থাবা বাবা ওরফে রাজীব হায়দারকে জাহান্নামে পৌঁছে দিয়ে তারা জেলখানা চলে গেছে। আমাদের মনে রাখতে হবে, এই ভাইয়েরা এখন আমাদের জেলে রয়েছে। যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর এই আশিকদেরকে, আল্লাহর নবীর এই সঠিক প্রেমিকদেরকে জেল থেকে মুক্ত করতে না পারবো, অতক্ষণ পর্যন্ত আমাদের নবীর ভালোবাসা পূর্ণতা লাভ করতে পারে না।
লিল্লাহি তাকবীর। সবাই যখন মুক্তি পেল, আমার ভাই জেলে কেন? নবী।